নমস্কার, আজকে আমি খাসির মাংস পাতলা ঝোল করব জিরে বাটা আর পেঁপে দিয়ে। বড় বড় আলু কেটে নেব, নিয়ে কড়ায় তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। একটু আলুতে একটু হলুদ দেবো, দিয়ে আলুগুলো লাল লাল মতন ভাজা হবে তখন প্রেশারে তুলে নেব। তারপর আমি একটা বড় পেঁয়াজ একটা ছোটো পেঁয়াজ দেবো। সামান্য মশলা দিয়েই আমি এটা করেছি পাতলা ঝোল। পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা যেই ভাজা ভাজা হবে তখন আদা রসুন বাটাও খুব কমই দেবো, দিয়ে ওইটাও বেশ ভাজবো। ভাজা হয়ে গেলে ওতে মির্চি লঙ্কা দেবো, ঝাল লঙ্কা দেবো, নুন দেবো, একটু মিষ্টি দেবো, দিয়ে হলুদ গুঁড়ো দেবো, তারপরে জিরে গুঁড়ো দেবো, একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নাড়বো। নাড়ার পর মশলাটা খুব ভাজা হয়ে যাবে, তখন মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাংসটাও বেশ কিছুক্ষণ নাড়ার পর তারপরে আমি প্রেশারে ওই মাংসটা দিয়ে দেবো। দিয়ে কড়ায় একটু গরম জল বসাবো। মাংসটা দেওয়ার পর ওর মধ্যে পেঁপেগুলোও দিয়ে দেবো। হয়ে গেলে মাংসের মধ্যে ঢেলে দেবো। দিয়ে এবার প্রেশার কুকার বসিয়ে দেবো। প্রেশার কুকার বসিয়ে যখন আমার 4টে সিটি মারবে তখন প্রেশার কুকারটা নামিয়ে রাখবো। রেখে 3-4 মিনিট পর আমি প্রেশার কুকারটা খুলে মাংসটা ঢেলে নেবো। তাহলেই হয়ে গেল আমার হালকা পেঁপে দিয়ে খাসির মাংসের ঝোল। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন।